আমাদের সকলের জন্য আজকের দিনটা স্পেশাল দিন এই জন্যই যে আমরা আমাদের যে যে ভোটের যে অধিকার, ভোটের যে ক্ষমতাটা, আমাদের যে ভোটের তো একটা আলাদা পাওয়ার আছে। আমরা আজকে নির্বাচন করব হচ্ছে আমাদের লিডারকে, যারা আমাদের কথা বলবে, আমাদের উন্নয়নের জন্য কাজ করবে, আমাদের দেশের জন্য কাজ করবে, সর্বোপরি আমাদের জন্য কাজ করবে। ভোট হচ্ছে প্রত্যেকটা সাধারণ মানুষের, আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, প্রত্যেকটা সাধারণ মানুষের হচ্ছে গণতান্ত্রিক একটা অধিকার।
এবার প্রকাশ্যে ভোট দিলেন বাংলার মেগাস্টার শাকিব খান। শাকিব খান শুধু ভোট দেয়নি, ভোট দিয়েছে এই মেগাস্টারের মা। হ্যাঁ দর্শক, এমন কিছু ভিডিও এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওতে ঘিরে আলোকপাত করে দেখা যায়, মেগাস্টার শাকিব খান বাংলাদেশে নেই। তিনি তার ঈদের সিনেমা প্রিন্স নিয়ে শুটিংয়ের কাজে ভারতে বর্তমান রয়েছেন। তাই তিনি এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার কোনো দলকেই ভোট দিতে পারছেন না বলে সূত্রের বরাতে জানা গিয়েছে। তবে শাকিব খানের ভোট দেওয়ার কাঙ্ক্ষিত ভিডিওটি বেশ কিছু বছর আগের নির্বাচনের বলে জানা গিয়েছে। শুধু কি তাই, এদিকে আবার বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মঞ্জুরুল আহসান মুন্সীকে প্রাথমিক সদস্য পদসহ দলীয় সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় নীতি, আদর্শ এবং সংগঠন পরিপন্থী বক্তব্য ও কার্যকলাপের জন্য এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হল, বিএনপি মতো শক্তিশালী দল হঠাৎ করেই এত নিচে নেমে গেল কেন? সাম্প্রতিক সময় ঘিরে দেখা যায়, বিএনপি কিছু কর্মীরা নিজেদের এলাকায় নির্বাচনের প্রচারণা চলাকালীন সময়কে ঘিরে সাধারণ মানুষের পা ধুয়ে ভোট চাচ্ছে বিএনপির জন্য। এখন এখানেই প্রশ্ন হল যে মানুষের নাগরিক অধিকার, যার যেখানে মন চাইবে সে তার পছন্দের ব্যক্তিকে ভালোবেসে ভোট দিবে, এটাই তো স্বাভাবিক বিষয়। কিন্তু সাধারণ মানুষের নাগরিক অধিকার থেকে বঞ্চিত করে এভাবে বিএনপির মতো শক্তিশালী দলের কর্মীরা বিএনপিকে আবারও অনেক পিছনে ফেলে দিল। শহীদ জিয়াউর রহমান ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আমলে এমন কাণ্ড না দেখা গেলেও এবার জনাব তারেক রহমানের সময় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এমন পা ধরার ভিডিও এবার সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোচনার জন্ম দিয়েছে, যেখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একজন সদস্য নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা আট আসনে নির্বাচনে শাপলা প্রতীক নিয়ে ব্যাপকভাবে বিএনপির মির্জা আব্বাসের গোমর একের পর এক ফাঁস করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
সেখানে বিএনপির মতো দল দেশের বিভিন্ন জেলায়, গ্রাম অঞ্চলে ওপেনে সাধারণ মানুষের পা ধরে ভোট চাচ্ছে বিএনপির ধানের শীষের প্রতীকে বিএনপির কর্মীরা, যা বিএনপির মতো শক্তিশালী দলের জন্য আসলেই এটা লজ্জাজনক বলে দাবি তুলেছেন কিছু বিএনপির সমর্থকরা। অন্যদিকে আবার হাসনাত আব্দুল্লাহ নির্বাচনীয় প্রচারণা শেষ করে কর্মীদের বুকে টেনে নিয়ে আবেগঘন হয়ে নিজের চোখের পানি ছেড়ে দিয়ে মানুষের মন জয় করছেন হাসনাত আব্দুল্লাহ, যার চোখের পানি দেখে নতুন করে ইতিহাস গড়ার কারিগর হতে পারে এই হাসনাত আব্দুল্লাহ, এমনটি জানিয়েছেন সেখানকার স্থানীয়রা। সো প্রাণ প্রিয় viewers, বিপুল ভোটে জয়ী হতে পারে কে, এই বিষয়ে আপনার প্রিয় দলের নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।
আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া সরকার করে দেবো। সব থেকে।